প্রধান অতিথি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে নজু ভাইকে। তো নবীনগরের প্রিয় মানুষ এই নজরুল ইসলাম নজু ভাই, সৌদি আরব বিশিষ্ট ব্যবসায়িক। তো ওয়াজ শুনতাম, কার প্রধান বক্তা হয়েছে আপনার মনে কে আমাদের প্রিয় হুজুর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। তো সেফটি দিয়ে হুজুরকে স্টেজের মধ্যে নিতেছে। তো অবশ্যই আমার কাছে ভালো লাগতেছে, আরো অনেকেরাই আইসা মুলাকাত করতেছে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই লাগতেছে। এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সবার পাশে সব সময় থাকতে পারে। এই ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও ভালোই আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটা নতুন একটা ভিডিও লইয়া। ভিডিওটা হইছে আমাদের নবীনগর উপজেলা জিনিতপুর ইউনিয়ন মানে কি জিনিতপুর স্কুল অ্যান্ড কলেজের মাঠের মধ্যে কিন্তু আজকে বিশাল বড় একটি ওয়াজ মাহফিলের আয়োজন আছে। অবশ্যই আপনাদেরকে ওই মাহফিলও যাইতাছি আমরা। আমাদের সাথে আছে আমার ছোট ভাই ইব্রাহিম আর আরেক বড় ভাই হালিম ভাই। তো উনি অনেক পছন্দের একটা মানুষ। এই যে হালিম ভাই কিন্তু ক্যামেরাটা ধরে লাগছে। তো আমার কাছে অনেক অনেক ভালোই লাগতেছে। চারিদিকে সেলফি ক্যামেরার মধ্যে ঘুরায় ঘুরায় দেখাইতেছে যে আমরা বানান কি এই যে বর্তুলি টু জিনিতপুরের মাঝামাঝি আমরা আছি। তো আসি বলতেছি সেলফি ক্যামেরার মধ্যে দেখাইলাম, দেখানোর পরে কিন্তু আই পড়ছি জিনিতপুর। এই যে জিনিতপুর এটা স্টেশন, স্টেশনের আমরা পশ্চিম সাইডটা ঢুকাম। এই যে ঢুকা যাইতাছি গা, এই যে মোটর সাইকেল চালাইতেছে, আমি হচ্ছি ড্রাইভার বুঝছেন। এই যে দেখেন এই মাহফিলের একটা গেট, বিশাল বড় একটি গেট। তো এই যে এটা হচ্ছে জিনিতপুর বাজার, আপনারা দেখাইতাছি। মনে কি আমরা যাইতাছি কই জানেন না, আজকে মাহফিল ইয়া ওয়াজের মধ্যে ওয়াজ শুনতাম। কার প্রধান বক্তা হয়েছে আপনার মনে কে আমাদের প্রিয় হুজুর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। তো হুজুরের ওয়াজ অনেক ভালো লাগে। তো অবশ্যই আমরা চলে আসলাম কিন্তু জিনিতপুরে। এই যে দেন সাইডে ফাইডে কিন্তু কত মজা টজার দোকান মোকান ফাট বইয়া লইছে। তো অনেকগুলা ভালোই লাগতেছে। এই যে জিনিতপুর ইউনিয়ন স্কুল অ্যান্ড কলেজের মাঠের মধ্যে কিন্তু এই বিশাল বড় একটা ওয়াজের আয়োজন করা হয়েছে। তো অবশ্যই আপনাদেরকে দেখাইতে চলে আসলাম। মনে হইতাছে আজকে একটু সকাল সকালে চলে আই পড়লাম। এই যে দেখেন কলেজটা অনেক সুন্দর। তো এই কলেজ মাঠে কিন্তু অনেক সুন্দরভাবে একটা আয়োজন করছে, পরিবেশটাও কিন্তু অনেক ভালো লাগতেছে। কারণ সব জায়গায় দেখি মনে হয় কি হেয়ার এরপর চট বিছাই দেয়, কিন্তু এখানে কিন্তু সবগুলা চেহার বিছাইছে। তো চেহার বিছাইতে বিছানোর কারণে কিন্তু আরো সুন্দর সুন্দর লাগতেছে, ভালো ভালো লাগতেছে। অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি, তো কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন। আর আজকের ওয়াজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জিনিতপুর ইউনিয়ন আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে নূর নবীর চোদ্দশো চুয়ান্নতম এই পবিত্র ঈদে মিলাদুন নবীর উপলক্ষে কিন্তু বিশাল বড় একটা মাহফিল। তো এই মাহফিলের কিন্তু প্রধান বক্তা এই যে ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী। তবে এই মাহফিলের মধ্যে কিন্তু আমাদের লাউর ফতেপুরের আইকন, যুবকের আইকন, তিনি হচ্ছেন নজু ভাই। নজু ভাই হচ্ছেন এই মাহফিলের প্রধান অতিথি। অবশ্যই সবাই নজু ভাইয়ের জন্য দোয়া করবেন। এরপরে মনে কি আমার ফ্যান ফলোয়াররা এই যে দেখতে পাচ্ছেন, মনে কি আমার লগে কইতেছে ভাই আপনার ব্লগগুলা কিন্তু অনেক ভালো লাগে। তাই আমি একটু সেলফি ক্যামেরার মধ্যে ঢুকে একটু মাহফিলের স্টেজের মধ্যে দাঁড়ায় মনে কি তা ওনাদেরকে নিয়ে বলতাছি আর কি যে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আসবে। এই যে মাশাআল্লাহ আমাদের প্রিয় হুজুর কিন্তু এই যে আয়সা পড়ছে। এই যে আমি কিন্তু সেলফি ক্যামেরার মধ্যে আপনাদেরকে দেখাইতেছি। অবশ্যই এই যে আজকের এই মাহফিলটা কিন্তু অনেক ভালো লাগলো, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর আলোচনা করছে এই এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। তো হুজুরের জন্য সবাই দোয়া করবেন। আমি কিন্তু সেলফি ক্যামেরা তো দেখাইতাছি, আবার এই পিসের ক্যামেরাও দেখাইতাছি। অবশ্যই এই হুজুর কিন্তু স্টেজের মধ্যে যাইতাছে, তো অনেক সেফটি দিয়ে হুজুরকে স্টেজের মধ্যে নিতেছে। তো অবশ্যই আমার কাছে ভালো লাগতেছে। আরও অনেকেরাই আইসা মুলাকাত করতেছে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোটোখাটো ভ্যান্ডেলের সামনে কিন্তু একটা গেট করা হয়েছে। তো গেটটাও অনেক ভালো লাগতেছে। তারপরে আমি বলতেছি ভাই আপনি একটু সাইড হন, তাহলে একটু হুজুরে দেখা যাবে। অবশ্যই সাইড হয়েছে ভাই, ও মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। এই যে দেখেন, তারপরে হুজুরের প্যান্ডেলের মধ্যে উঠার পরে অনেক একটা জাঁকজমাট, মনে হয় কি চারুগলাতে মানুষে মানুষ আর মানুষ। তো চারুগলাতে কিন্তু মানুষ অনেক ভরপুর হয়ে গেল। তো অবশেষে কিন্তু মাহফিল শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যেই। তো এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আমাদের এই মাহফিলের প্রধান বক্তা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কিন্তু চলে আসে। অবশ্যই সবাই হুজুরের জন্য দোয়া করবেন, আজকের জন্য অনেক সুন্দর আলোচনা করতে পারে। তো অনেক সুন্দর আলোচনা হয়েছে। তো এর মধ্যে কিন্তু আলোচনা শুরু হওয়ার আগে কিছু মানুষের কিছু কথাবার্তা সবগুলো শুনে তারপরে বক্তব্য শুরু করবে। তো অবশ্যই আপনাদেরকে বক্তব্য শুরু করার আগে ভিডিওগুলো দেখাইতেছি আপনাদেরকে কিরকম লাগতেছে। আর আজকে আপনারা জানেন এই জিনেতপুর স্কুল অ্যান্ড কলেজের মাঠে কিন্তু অনেক সুন্দর একটা এই ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন হয়েছে। তো অবশ্যই সবাই যারা যারা এই মাহফিলের মধ্যে ছিলেন অনেক সুন্দর আলোচনা হয়েছে, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। তো যারা মাহফিলের মধ্যে ছিলেন তো আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাই দিবেন এই মাহফিলের এই আলোচনা কিরকম হয়েছে। তার পাশাপাশি আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। তো এই হুজুরে কিন্তু অনেক সুন্দর বক্তব্য দিচ্ছে, অবশ্যই ভালো লাগছে। তো আমাদের লাউর ফতেপুরের যুবকের আইকন কিন্তু ইতিমধ্যে চলে আসছে এই মাহফিলের মধ্যে, আপনারা দেখতে পারছেন। আমাদের লাউর ফতেপুরের যুবকের আইকন, নবীনগরের প্রিয় মানুষ এই নজরুল ইসলাম নজু ভাই, সৌদি আরব বিশিষ্ট ব্যবসায়িক। তো নজু ভাই কিন্তু এই মাহফিলের প্রধান অতিথি। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে নজু ভাইকে। তো অবশ্যই সবাই নজু ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের সব মানবিক কাজে যেন উনি এগিয়ে আসতে পারে, সব সময় যেন আমাদের সাথে থাকতে পারে এই নজু ভাই। নজু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, আজকে নজু ভাইকে অনেক অনেক ভালো লাগতেছে। এন্দা দেখতেছেন মানে কি এই যে লাউর ফতেপুরের যুবকেরা কিন্তু এই যে নজু ভাইয়ের দিকে ক্যামেরা এক তীরে টাঙ্গাই লাগছে। অবশ্যই আপনারা দেখতেই পারছেন আজকের মাহফিল কিন্তু অনেক সফল, অনেক ভালো, সুন্দর। এইবারের বছরের মধ্যে প্রথম একটা মাহফিল হচ্ছে দিনের বেলায়। ও আমার কাছে অনেক অনেক ভালো লাগলো, সুন্দর লাগলো, অনেক বড় একটা বিশাল একটা বড় মাহফিল হয়েছে। তো অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মাহফিলটা কীরকম লাগলো, আলোচনা হুজুর প্রিয় হুজুরের আলোচনা কীরকম লাগলো অবশ্যই একটু আমার কমেন্ট বক্সে জানাই দিবেন। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাই দিবেন। এই যে লাখ লাখ দর্শক কিন্তু জিনেতপুর স্কুল অ্যান্ড কলেজের মাঠে অবশ্যই আপনারা দেখতেছেন। অনেক অনেক ভালো লাগলো আজকের এই মাহফিলের আলোচনা, এই প্রিয় হুজুরের আলোচনা অনেক ভালো লাগলো। তো অবশেষে সবার কাছে যদি আমার এই ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রিয় এই লাউর ফতেপুরের যুবকের আইকন নজুবের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সবার পাশে সবসময় থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।